আই কো আই রে আই টিয়ে, নাই ভরা দিয়ে। আরে দাও কমাই।
আয়রে আয় টিয়ে।
থামো। কমাই আই টিয়ে।
আয়রে আয় টিয়ে।
আই রে আই টিয়ে।
বলো বাবা।
কও। আই দিয়ে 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 ভাত খাই।
ভাত খায় না এটা। আয়রে আয় টিয়ে।
তো আই আই টিয়ে, নাই ভরা দিয়ে, নানি গেল গোয়াল মাছে, তাই নাচ খেয়ে ভুতুর নাচে, ওরে ভুতুর ফিরে যা, খোকার নাচুন দেখে যা। বলো।
তুমি একবারে বলো, বলতে পারে না।
তারপর আই থেকে এরা বলে দেই কি?
না, তুমি বলো।
কই?
বলো।
আচ্ছা গাইস, তার কি কবা জানো? থামো।
তুমি বলতে চাইলা যে সবাই কেমন আছেন, ভালো আছেন কি না, সেটা বলতে চাইলা।
সবাই ভালো থাকো গাইস, আবার অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আমার মামুনির সাথে। বলো, বাবার সাথে, মামুনির সাথে। বলো।
লাও। আই থেকে এটা পরে দেই, দে বই শিখে যাবে। কয়টা কি, কয়টা কি?